থাম্বনেল দেখেই বুঝতে পারছো বন্ধুরা যে আজকে নিয়ে এসেছি দইবড়া। তো এটা তো আমাদের ঘরে এখন খুব প্রচলিত একটা খাবার। এটা বিউলির ডাল আগের দিন রাত্রে আমি ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাকে ওভারনাইট জলটা সোক করার জন্য ছেড়ে দিয়েছিলাম। এবং এটা খুবই সহজ, মোটামুটি যারা রান্নাবান্না করেন তারা প্রত্যেকেই জানেন। দিয়ে এটাকে বেটে মোটামুটি এই ফর্মে নিয়ে আসা হয়েছে। আমাকে সাহায্য করছে আমার বৌমা দোলন। তো ওই পুরো ব্যাপারটা ফাটছে, খুব সুন্দর করে ফাটছে। তার মধ্যে আমি নুন দিচ্ছি। এই প্রতিটা কাজেই আপনারা এখন দেখতে পাচ্ছেন ও সব সময় আমার পাশে থাকে। প্রয়োজন মতো যতটা স্বাদ মতো নুন সেটা তো আমাদের দিতেই হবে, প্রত্যেক রান্নার মতোই এখানেও দিতে হবে। দেখুন বেশ ও কিন্তু ফুলিয়ে ফেলেছে, বেশ সুন্দর ফেটেছে আর কি। আর এটা কিছুক্ষণের জন্য আমরা ছেড়ে দেবো। তার মধ্যে দেব কিছু কাঁচা পেঁয়াজ আর জিরে একটু দেব, যাতে জোয়ান দেব একটু, আর কাঁচা লঙ্কা দেব। এই সবগুলো মিশিয়ে একটু সব মিলিয়ে আবার একটুখানি ফেটে আর এর মধ্যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এটা ঠিক এই 10 থেকে 15 মিনিট তারপরে আবার ভাজবো এগুলো সুন্দর করে, যেমন বড়া ভাজে সেরকমভাবেই বড়াটা ভাজবো। সময়ের সংক্ষিপ্ততার জন্য আমি প্রথম ব্যাচেরটা ছাড়াটা আপনাদের দেখাইনি। আর যেভাবে সাধারণত গৃহিণী মানুষরা যারা রান্না করেন তারা যেভাবে ছাড়েন সেইভাবেই ছাড়বেন। আর সবটাই তুলে নিয়েছি। এই দেখুন এটা এখানে তুলে রাখা হয়েছে, ঠিক আছে। এবারে এই দেখুন এইভাবে ছাড়তে হবে। পুরো সময় প্রচুর সময় লেগে যাচ্ছিলো, এই জন্যই আমি বারবার মানে এটাকে শর্টে সারার চেষ্টা করছিলাম। মোটামুটি আমি 4 থেকে 5 বার করেছি। আমার সঙ্গে দোলন মাও একবার ট্রাই করেছে, ও দেখতে পাচ্ছিল যে ওটা ও পারে কি না এই জিনিসটা। এটা আমি প্রথমেই বেশ যতগুলো পারি ততগুলোই জায়গা করে করে ছাড়তে থেকেছিলাম, কারণ ভালো খাবার দেখবেন একটু বেশি করে করে পাড়াপড়শি আমার যারা পাশে থাকেন তাদেরকে একটু খাওয়াতেও ভালো লাগে, তারাও তাদের মানে যেটা ভালো জিনিস আমার সঙ্গে শেয়ার করে দিয়ে যায়। আমিও চাই যে সবাই মিলে যাতে খাই একটু। তো সেই জন্য আপনারা আমার কোয়ান্টিটি দেখেই বুঝতে পারবেন যে আমি ঠিক কতগুলো করেছি আর কি, অনেক করেছিলাম। এটা দোলন মা করছে, ওর একটু ইচ্ছে হয়েছে যে এগুলো একটু ট্রাই করতে, ও আমার দেখে শিখছে। দেখুন একটু ভয়ে ভয়ে করছে, বাচ্চা মানুষ, তো ট্রাই করছে, এটাই বিরাট ব্যাপার যে শেখার আগ্রহটা আছে, তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ও অনেকগুলো ভেজে দিয়েছে। আর দর্শক বন্ধুরা, পাশেই কিন্তু আমার একটা সামনে বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে মনে হচ্ছে মোজাইকের কাজ চলছে, তাই জন্য ক্রমান্বয়ে সাউন্ড আসছে, ওটাকে একটু অবহেলা করবেন আর কি, কারণ সব সময় তো আমাদের যেটা চাই সেইভাবে হয় না, সুন্দরভাবে কাজ মানে ইচ্ছাটা পূর্ণ হয় না আর কি। তো যাই হোক, এটা আবারও তৈরি করে নিয়েছে, দেখুন আবার তুলছে খুব সুন্দর করে। তো সেটা আবার আমি দেখিয়েছি। সবগুলো তুলে নেওয়ার পরে এবারে একটা পাত্রে আমি জল নেব। তো সেই জলের মধ্যে কিন্তু একটা একটা করে এই সবগুলোকে ভেজাবো, ভিজিয়ে আবার জল থেকে তুলেও নিতে হবে। যারা জানেন দই বড়া বানাতে তাদের জন্য তো এটা জল ভাত, কোনো ব্যাপারই না, কারণ এটা বানানো খুব সহজ। এবং যতগুলো ভাজা হয়েছে সবগুলোই কিন্তু বেশ কয়েকটা রাউন্ডে এটা জলটা শোক করে নিতে হয়েছে। আর গরম অবস্থাতেই ছেড়েছি যাতে খুব তাড়াতাড়ি জলটা শোক করে নেয়। এবং তারপরে আবার এটার পুরো ব্যবস্থাটা দেখিয়েছি যে আরও কত রয়েছে, সমগ্র প্রসেসটাকেই আপনাদের দেখানো হয়েছে। কিন্তু প্রচুর পরিমাণে করতে হয়েছে বলে আমাকে এই জিনিসগুলো বারবার মানে চলে এসেছে। এই দেখুন, আমি জলটা শোক করে নিলাম, দিয়ে একটা পাত্রে তুললাম। এই যে এবারে কি করব, একটা কড়াইতে তেল গরম হলে জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা এইগুলো আর কারি পাতা এইগুলো আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে এটাকে একটা দই তৈরি করতে হবে। দই বড়া যেহেতু হচ্ছে, দইটা তো মাস্ট। এই দইটা কিভাবে তৈরি করবেন সেটা দেখুন, আমি দুটো প্যাকেট নিয়েছি, দুটো প্যাকেট আমার দই লেগেছে, 500 গ্রামের প্যাকেট, মোটামুটি 1 কিলো দই আমার লেগেছে। তো সেই দইতে আমি আবারও ফেটে নিচ্ছে দোলন, এবং তার সঙ্গে যাবে আপনার চাট মশলা। না, আমি এটা কোনো রকম অ্যাডের জন্য দেখাচ্ছি না, আমি যে চাট মশলাটা ইউজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, স্বাদ বাড়বে। তার সঙ্গে ওই যে ফোড়নটা দিয়েছিলাম সেটাই আমি এটার মধ্যে দিয়ে দিলাম যাতে টেস্ট বাড়ে। এরপর এটা একটু নুন চিনি দিয়ে নেড়ে নিতে হবে। এবারে দোলন এগুলোকে একটা ডিশের মধ্যে সাজাচ্ছে, তারপরে ও পুরো ওর মতো করে ডেকোরেশন করছে। সব কিছু হাতের কাছে সাজিয়ে নিয়েছে, প্রত্যেকটাতে দই দিচ্ছে এবং দই দেওয়ার পরে এর মধ্যে ও সেও ভাজা, তারপরে ওই ইমলি চাটনি, যেটা পুরো একদম তেঁতুলের খাট্টা মিঠা যে চাটনিটা হয় সেই চাটনিটা দিয়ে সাজাচ্ছে, চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। তারপর টমেটো সস ছড়িয়ে দিচ্ছে। যত রকমের ভালো ভালো খাবার এখানে সার্ভ করা যায় সুন্দর টেস্টের জন্য সেটাই চেষ্টা করছে দোলন। আর তার মধ্যে একটু বিট নুন, একটু সেও ভাজা। সেও ভাজা কিন্তু আলাদা একটা স্বাদের মাত্রা নিয়েই আসে, আর দেখতেও খুব সুন্দর লাগে। যিনি খাবেন দেখতে সুন্দর হলে তার খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়। এবার দেওয়া হচ্ছে একটুখানি ঝাল যারা পছন্দ করেন, আমি এখানে চিলি সস দিয়ে দেওয়া হচ্ছে, আমাদের বাড়িতে বানানো চিলি সস। তো এটাই হচ্ছে মোটামুটি ফাইনাল লুক। ধনে পাতার চাটনি, পুদিনা মেশানো এর সঙ্গে রয়েছে। যে যেভাবে দেবেন, যতটা টেস্টি করতে চাইবেন সে সেই রকমই আপনি ব্যবহার করতে পারেন, সেই রকম চাটনি ব্যবহার করতে পারেন। যে যে ফ্লেভার ভালোবাসেন সেই ফ্লেভারটা ব্যবহার করতে পারেন, আর ততটাই সুন্দর হয় খেতে। এটাই হচ্ছে আজকের আমাদের প্রতিবেদন ছিল আর দইবড়া। তো দেখে নিন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। প্রত্যেকের সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।